প্রাকৃতিক সৌন্দর্য, কৃত্রিম লেক ও লেকের মাঝে রাত্রিযাপন, সাথে আরও থাকছে infinity pool, amusement park, safari park সহ স্পিড বোট, ঘোড়ার গাড়ি, সাফারি কার, ট্রেন এবং রিসোর্ট রাইড।
এখানে সারাদিন
মাত্র তিনশো টাকা এন্ট্রি ফি দিয়ে এই একটি জায়গায় পাচ্ছেন ডে লং ট্যুরের সব ধরনের বিনোদন। প্রায় ছয়শো বিঘা জমির উপরে করা এই রিসোর্টটি ডে লং ট্যুরের জন্য অসাধারণ একটি জায়গা। আর এই অসাধারণ জায়গাটি উপভোগ করতে আমি সপরিবারে আজকে চলে আসলাম সুবর্ণগ্রাম রিসোর্টে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাইসুল ইসলাম, চলে আসলাম সুবর্ণগ্রাম রিসোর্টে। আজকে খুব ইনফরমেটিভ এবং কম খরচে বিনোদনের পূর্ণ ভ্লগ শেয়ার করব। গুরুত্বপূর্ণ ইনফোগুলো ভালোভাবে জানতে ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল।
তো আমরা ভিতরে ঢুকি, ঢুকে এক্সপ্লোর করি, বাকিটা আপনারা আমার সাথে দেখে নেবেন। এখানে পার্কিং হচ্ছে পঞ্চাশ টাকা বাইকের জন্য। পঞ্চাশ টাকা দিয়ে ভিতরে ঢুকলাম। এখন দেখি ভিতরে পার্ক করে তারপর ঢুকতে হবে। কার্ডে পেমেন্ট করা যায় না? কার্ডে হয় পেমেন্ট? কত টিকিট? দুইটা। বাচ্চার কি টিকিট লাগে? ছোট বাচ্চা। এখানে হচ্ছে জন প্রতি তিনশো টাকা টিকিট। আমার বাচ্চার কোনো টিকিট এখানে লাগে নাই আর কি। আচ্ছা, কয়টা পর্যন্ত খোলা থাকবে? সাতটা। রাইড গুলা কি সাতটা পর্যন্তই থাকবে? সাড়ে ছয়টা। ওকে। এই রিসোর্টটা সকাল নয়টার থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। সাড়ে ছয়টা পর্যন্ত রাইড গুলা এনজয় করা যায় আর কি, এরপরে রাইড গুলা চলে না। আমাদের কি উপর দিয়ে যেতে হবে? আমরা ঢুকে পড়লাম আর কি রিসোর্টের ভিতরে। তো এখানে একটু মানে অন্যরকম নিয়ম, আসলাম নিচ দিয়ে, এখন উপর দিয়ে সিঁড়ি দিয়ে উঠে তারপর যেতে হবে। রাইফ কেমন লাগতেছে বাবা? রাইফ তো সুইমিং পুল, সুইমিং পুলে যা ঝাঁপ দিবে। Welcome to Subornogram resort.
তিনটা টিকিট দেন আমাকে। এখানে হচ্ছে ঢুকতে বাচ্চার টাকা লাগে নাই, কিন্তু রাইড গুলায় বাচ্চার টাকা লাগবে, থ্রি প্লাস হইলেই টাকা লাগবে। এই তিনটা টিকিট হচ্ছে এই পুরা রিসোর্টটা ঘোরায় দেখাবে। এই যে যেই ট্রেনটা এখানে রাখা আছে, এই ছোট ট্রেনে একটা রাইড দিবে আর কি, এই পুরা রিসোর্টটা ওই ওইটা দেখাবে। এটা জনপ্রতি পঞ্চাশ টাকা। আর বাচ্চা যদি থ্রি প্লাস হয় তাহলে টিকিট নিতে হবে। ভিডিও করতে হয়, এটা উঠো, রাইফ আসো। আমরা ভিতরে ঢুকে আগে একটু দেখে নেই ভিতরে কি কি আছে, এরপরে আমরা ডিসাইড করব যে কোন কোন রাইডে উঠবো, আহ কি কি করবো আর কি। সুইমিং পুল আছে, রাইড তো সুইমিং পুলে যাবে। তো আমারও ইচ্ছা আছে বিভিন্ন যে সমস্ত রাইড আছে এগুলো এক্সপ্লোর করার। স্পিড বোটটা আমার অনেক ইচ্ছা আছে স্পিড বোটে ওঠার, ওইটাই আমি মানে ওই আকর্ষণের জন্য আমি মেনলি এখানে আসছি। ওইটা আমার অনেক ভালো লাগছে, অনেক ভালো একটা এরিয়া দিয়ে স্পিড বোটটা আমি দেখে আসছি যে ভালোই ভালোই ঘুরতে ঘুরতে ভালোই লাগার কথা আর কি। একটা লেকের মতো আর কি, ছোট জায়গা না। রাইড গুলা আমার এই সমস্ত রাইড অনেক ভয় করে উঠতে। তো সুন্দর একটা ডিসিশন নিছি এই দিনটায় আসার জন্য। বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বৃষ্টি নামে নাই, কিন্তু কোনো গরম নাই, এত সুন্দর বাতাস আর এত চমৎকার ওয়েদার, মানে এটা অবিশ্বাস্য। আমার অনেক ভালো লাগতেছে এখানে এটা বসে এই ঘুরতেছে। এখান থেকেই স্পিড বোট গুলা চলে। এই যে swimming pool, infinity swimming pool. পানি এখন কম, আমি যেটা দেখে আসছিলাম সেটা একদম পানি বেশি ছিল, একদম সুইমিং পুলের সাথে পানি একদম লাগা লাগা হয়ে গেছিল। এটা সম্ভবত ওয়াশরুম। দেখছো লেকটা কিন্তু, এটা কিন্তু কৃত্রিম লেক। হ্যাঁ, এটা কিন্তু কৃত্রিম লেক, ওনাদের বানানো এটা। এটা মানে শুরুর থেকে ছিল না, এটা ওনারা করে নিছে। আর দেখো লেকের মাঝখানেই থাকার ব্যবস্থা। এই সাফারি কার যেটা, এইটা পুরা এই এদের যে লেক আছে সুবর্ণগ্রামের লেকের চারপাশ দিয়ে ঘুরতেছে। তো এই ঘুরলে এই দুই পাশে গাছপালা, লেকটা পুরাপুরি ভালো মতো এখান থেকে দেখা যায় না, তবে লেকে আমরা কিছুক্ষণ পরে যাব।
মোগলি দেখছো না ছোটবেলায়? মোগলির জঙ্গল, এটা চালাইছো না তুমি? পরিবার নিয়ে আসার জন্য এই জায়গাটাও কিন্তু অনেক সুন্দর, এখানে সারাদিন স্টে করা যায়।
এই মানুষ
এই রিসোর্টটা আসলে এতই বড়, তো এই সাফারি কার ছাড়া আসলে হেঁটে দেখতে গেলে পরিবার নিয়ে অসুস্থ হয়ে যাবে মানুষ। তো এর জন্য এই সাফারি কারেই যারা পুরা রিসোর্টটা ঘুরে দেখতে চান, তো এই পুরা রিসোর্টটা ঘুরে দেখতে হলে সাফারি কার রাইডটাই সব থেকে ভালো উপায়। আর ট্রেন যেটা আছে, ছোট ছোট ট্রেন, ওটা আমরা উঠি নাই, ওটা একদম খোলামেলা থাকতো না, এটা একদম খোলামেলা, সবকিছু খুব সুন্দর দেখা যাচ্ছে। তো আপনারা যদি আসেন আপনারা এই রাইডটা নিতে পারেন, যদি পুরা রিসোর্টটা দশ মিনিটে ঘুরে দেখতে চান। আদারওয়াইজ যদি হেঁটে হেঁটে দেখতে চান সারাদিন চলে যাবে আর পা ব্যথা হয়ে যাবে। হ্যাঁ চলো ফিশের কাছে যাই। এই আসো আসো, একটু একটু ইটা ফিশটা দেখ তো, ফিশ দেখছো রাইট? না না দিবা দুবাই দুবা কেন? এই দেখো কত বড় একটা, এই দেখো
অনেক বড় হয়েছে।
কত বড় একটা মাছ।
হাতে তেল মারি।
এটা উপরে ওঠে না কেন? ওই যে উঠতেছে। মানে ওই কৃত্রিম অ্যাকোয়ারিয়ামের থেকে এই জিনিসটার আইডিয়াও কিন্তু ভালো। একটা বড় সড়ো একটা পন্ডের মতো করে রাখছে, এখানে ছেড়ে দিছে, দেখা যাইতেছে। দেখো ওই যে একটা বড় বড় মাছ আসতেছে একটা। এখানে রেস্টুরেন্ট, আমরা দুপুরে এখনো কিছু খাই নাই, তো দেখি এখানে কি খাওয়া যায়। এটার এন্ট্রি এইটা না, এদিক দিয়ে ঢুকতে হবে। এই জায়গাটা হচ্ছে রেস্টুরেন্ট এবং প্যাডেল বোট রাইড। এখান থেকে প্যাডেল বোট রাইড করা যায়। এখানে সকালে আসলে সব থেকে ভালো হবে। যদি একটু দেরি হয়ে যায় তাহলে সব রাইডগুলো আসলে এক্সপ্লোর করা সম্ভব হবে না। যারা সব রাইড এক্সপ্লোর করতে চান তাদেরকে অবশ্যই সকালে আসা উচিত। এখানে এই জায়গাটা উপভোগ করতে হলেও আপনাকে একদম সকালেই আসা উচিত। সকালে আসলে অনেক বড় যেহেতু, সকালে আসলে সবকিছু একসাথে করতে পারবেন। আর না হলে দেখা যাবে কিছু জিনিস ছুটে যাবে, একটা করতে গেলে আরেকটা হবে না। যদি দিতে হয়। এটা পুল। ক্ষুধা লাগছে অনেক, দেখি এখানে কি আছে। এখন তিনটা বাজে, তো এর জন্য ক্ষুধা লাগছে, খাওয়া দরকার।
কোন গাইস, কোন চেয়ার নিব? না না, আমার কাছে এখানে ফ্যান নাই, ঘাম হবে। এখানে এখানে ভালোই ময়লা আছে এখানে।
এখান থেকে এই রেস্টুরেন্টে বসে আপনারা এই সুন্দর ভিউটা উপভোগ করতে পারবেন। খাওয়ার জায়গাটা অনেক সুন্দর, না আসলে বোঝা যাবে না, ক্যামেরায় কতটুকু বোঝা যায় আমি জানি না। এখানে আসলে সত্যি সবার অনেক ভালো লাগবে। এই প্লেটারটার দাম হচ্ছে তিনশো টাকা। আমরা একটু খাওয়া দাওয়া করে নেই, তারপর আবার আপনাদেরকে পুরো রিসোর্টটা আবার ঘুরে দেখাবো। আমরা যে সমস্ত রাইড রাইডে উঠবো সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। এখন ক্ষুধা লাগছে, এখন একটু খাওয়া দাওয়া করি। এই প্যাকেজটা হচ্ছে এদের সেট মেনু ওয়ান, আমরা এটা তিনশো টাকা দিয়ে পারচেস করেছি। যদি আমরা খেয়ে শেষ করতে পারি তাহলে আমরা আরেকটা অর্ডার করব। এখন রাইফকে খাওয়াবো, এরপরে আবার আমরা বিভিন্ন রাইড শেয়ার করবো আপনাদের সাথে। খাওয়া দাওয়া শেষ করলাম, এখন আমরা আমরা এখন সুইমিং পুলে যাব। সবাই হচ্ছে খাওয়া দাওয়ার আগে গোসল করে, আর আমরা হচ্ছে খাওয়া দাওয়ার পরে গোসল করব। এটা আমরা বানাইছি নিয়ম, কিছু করার নাই, দেরি হয়ে গেছে, এখন ক্ষুধাও লাগছে, বাচ্চাকে তো আর না খাওয়ায় রাখা সম্ভব।
বলো কিছু করার নাই, দেরি হয়ে।
এই ডিজিটাল নাগরদোলা, এটার নাম কি? আমরা এখন এই রাইডটায় উঠবো। রাইফ, আমি উঠবো না, আমি সব রাইডে ভয় পাই। রাইফ আর রাইফের আম্মু উঠবে।
আরে বেটা, ভয় লাগবে না, এটা আস্তে চলে। অনেক
হুম, চলো তুমি বসো, বাবার পাশে বসো, ওই পাশে।
ও, এটা আটকায় দেয় না। কত? এটা হচ্ছে একবার ঘুরবে, হ্যাঁ, একবার ঘোরার জন্য একশো টাকা, মানে জন প্রতি একশো টাকা।
জনপ্রতি।
আমি এখানে দুইটা টিকিট নিছি রাইফকে, তো আমি এবার ওইখানে বলি নাই কিছু, রাইফে নিয়ে উঠে গেলাম, তো এটা সমস্যা হয় নাই আর কি।
তবে কি এটা এত স্মুথ চলে, কোনো ভয় নাই।
স্মুথ এবং মানে এটার তো কোনো স্পিডই নাই। এখান থেকে হচ্ছে এই পুরা রিসোর্টটা উপরে উঠলে হয়তো দেখা যাবে, এর জন্য এই রাইডটায় ওঠা। ওয়াও, কত সুন্দর বাতাস, তাই না?
সুবহানাল্লাহ।
উপরে ওঠার সাথে সাথে বাতাস লাগতেছে।
পুরা মানে এটার নাম কি জানো? দেখো এটার নাম আছে, আহা নামটা উনি রেখে দিছে কি ফেরিস হুইল না কি যেন একটা লেখা ছিল এখানে।
হুম
দেখো না গাছের থেকে অনেক বড়,
হুম
ওই গাছের থেকে ওই।
থেকে কিন্তু অনেক সুন্দর লাগে।
আসলে অনেক সুন্দর লাগতেছে। আহারে নাইমে যাইতেছে, আমার ভালো লাগতেছে না, নাইমে তো যাচ্ছে।
এখান থেকে সুন্দর রাইড গুলা দেখা যাচ্ছে, নিচে যে সমস্ত রাইড গুলা আছে সেগুলো দেখা যাচ্ছে।
মা দেখো আমরা ওই সাইডে এলাম।
আর কত সুন্দর লাগতেছে একদম অনেক উপরে আমরা এখন, তো উপরের থেকে দেখতে অনেক ভালোই লাগতেছে।
রাইট রাইট, এদিকে ও অনেক বাতাস,
ফ্যান সব উড়াই
অনেক বাতাস। বলো যে বাতাসের কথা, রাইসুল ইসলাম বল, বলো বাতাসের কথা।
এখানে অনেক বাতাস, মানে একটু বেশি বাতাস এখানে, এত বেশি বাতাস আমার পিলে টিলে চমকে যেতে। আসলে
গামি
তুমি
বাচ্চা আছে তো,
গামি।
বুঝছো এখানে আমাদেরকে দাঁড়া করায় রাখছে।
না বাচ্চা আছে তো, এর জন্য অনেক কথা আমি বলতে পারতেছি না, কিন্তু আমার অবস্থা খুব বেশি একটা ভালো না।
কি রে ভাই নামতে চাই না তো,
রাইফ
নামতে চাই না, সন্ধি দাঁড়ায় থাকতেছে গাধার মতো।
মজা তাই না?
না এখনই নামবো। নিচে দেখো হাতিগুলা মনে হইতেছে কি,
রাইফ রাইফ,
দেখি তো
মানে হাতিগুলা মনে হইতেছে কি সত্যি সত্যি ওইগুলা হাইটে হাইটে যাইতেছে,
এই দরজায় কিন্তু চাপ দিও না বাবা। হুম হুম
তাই না?
এত রাত কেন?
রিসোর্টটা অনেক সুন্দর।
ওইখানে এরকম থাকতে নাই, আমরা
এই জিনিসটা আসলে অনেক ভালো ছিল। এর আগে যে সমস্ত এই নাগরদোলা টাইপের জিনিসে উঠছি, একটু দোলাদুলি করে কাপা কাপাকাপি করে, কিন্তু এটার কোনো মানে ওই ধরনের কিছু পাইলাম না আর কি।
আমরা নিচে নেমে
একদম স্মুথলি উঠলো, স্মুথলি ঘুরে চলে আসলো। এটা খুব ভালো ছিল। যারা উচ্চতায় ভয় পায় আর কি, তাদের এই জিনিসে না ওঠাই ভালো। এটা ভয় লাগতে পারে একদম উপরে, কারণ অনেক জোরে বাতাস হয় এবং এটা মানে ভয় ভয় লাগে আর কি।
একবার উঠছে না, দুইবার উঠতে আবার
আর এটা তো অনেক উপরে ওঠে।
মা এই যে মাম্মা, চলো।
চলো ভাই, এখন আমরা সুইমিং পুলে বিশ মিনিট গোসল করব।
বিশ মিনিট, বিশ মিনিট অনেকক্ষণ।
অনেক ভালো লাগলো।
তুমি করো।
হ্যাঁ রাইফ এদিকে আসো, বলো।
অনেক মজা লাগছিল, রাইটে অনেক বড়।
অনেক
আমরা মান্না আমি যেই আরেকটা ছোট গাড়ি দেখলাম, ওইটার থেকে অনেক বড়।
আসো, এই একটু ভিডিও করো। আমরা এখন তাই আমরা এখন কোথায় যাবো?
তুমি বল,
সুইমিং পুল। আসো, হাই ফাইভ।
গাড়ি তুলবো না,
না গাড়িতে যাওয়া যাবে না।
গাড়ি
আমি তো আসলে এই রাইডে জীবনও কোনোদিন উঠবো না, আর কাউকে আমি উৎসাহ দিব না এই সমস্ত রাইডে ওঠার। এটা একটা মানে বাজে জিনিস, আপনাদেরকে দেখাইতেছি যা।
তুই থামবো কেন?
তো আরো সময় পুলের পুলের টিকিট হচ্ছে এক একটা তিনশো টাকা করে। তা বাচ্চা বাচ্চাদের আলাদা ব্যবস্থা আছে ভিতরে।
বাচ্চাদের আলাদা ব্যবস্থা আছে।
আর এখানে যে লকার, এই লকার হচ্ছে তোমার দুইশো টাকা, সাতটা পর্যন্ত দুইশো টাকা জমা দিয়ে,
দুইশো টাকা জমা দুইশো টাকা জমা রেখে একশো টাকা পরবর্তীতে ব্যাক দিতে হবে লকার।
ও মানে একশো টাকা আমাকে দিয়ে দিবেন আবার পরে।
হ্যাঁ, রিটার্ন করবে।
আচ্ছা
আর
দুইশো টাকা জমা কেন নিচ্ছেন?
অনেকেই তালা চাবি নিয়ে চলে যায়।
বাচ্চাদের ওইখানে তিনশো টাকা লাগে টিকিট, রাইফো সেম টিকিট আর কি।
টোটাল তিনজনের
টোটাল তিনজনের নয়শো টাকা, লকারের জন্য দুইশো টাকা রাখছে, একশো টাকা আবার এই তালা চাবি ফেরত দিলে একশো টাকা দিয়ে দিবে। আমরা এখন সুইমিং পুলে চলে আসছি, এখানে নামবো।
অনেক সুন্দর, বলো।
অনেক সুন্দর জায়গাটা, এটা আপনারা ক্যামেরায় বোঝা যাবে কিনা আমি জানি না, অনেক সুন্দর, অনেক সুন্দর। না আসলে এটা বুঝতে পারবেন না।
ইনফিনিটি পুল।
এটা ইনফিনিটি পুল, পানি আর একটু বেশি থাকলে মনে হবে যে একদম সমান সমান সুইমিং পুলের সাথে। তো এখন এখানে এনজয় করবো, আপনারা আমার সাথে এনজয় করেন।
গ্রিনটা, গ্রিনটা দিয়ে যাও।
ভাই মজা লাগতেছে তোমার?
এটা কি ওখানে ছিল? এই, এটা কি ওখানে ছিল?
গুপ্তধন মিল গয়া হাম লোগোं को, গুপ্তধন।
ওয়াও! এই, এটা কার ছিল? কার ছিল? হ্যাঁ?
I don't know, baby. এত জোস জায়গা এটা, এত জোস, না আসলে মানে কোনোভাবেই বোঝানো সম্ভব না। আর এটা ক্যামেরায় কেউ বুঝতে পারবে না। চলেন একটা রাইড দেই। তোমার কেমন লাগতেছে বলো?
অনেক ভালো লাগতেছে, অনেক।
হ্যাঁ, এই শুক্রবার
এই এই শুক্রবার মানে কয়েক বিভিন্ন জায়গায় গেছি, কিন্তু এইরকম মানে সুন্দর জায়গা এর আগে উপভোগ করিনি। তাও আবার একসাথে সুইমিং পুলে অনেক দিন পর।
আমরা এখন স্পিড বোট রাইডে উঠবো, তো এর জন্য আমাদেরকে ওইখানটায় যাইতে হবে, ওইখানে যেয়ে ওইখান থেকে স্পিড বোট রাইডে উঠবো।
চলো এখানে আরেকদিন আসতে হবে। আমার আসলে এখানে এসে মন ভরে নাই, একদিনে আমার মন ভরে নাই। এখানে আমি আরেকদিন আসবো এবং ভোরবেলা আসবো। জায়গাটা আমার অনেক পছন্দ হয়েছে। ঢাকার এত কাছে এত সুন্দর জায়গা আছে, আমি এটা জানতাম না আগে। তো এটা আসলে আমি যে সমস্ত ভিডিওগুলো দেখছি তো ওইগুলা আমি আসলে বুঝতে পারি না এই যে জায়গাটা এত সুন্দর। তো আমি মানে এখানে আসার পর নিজ চোখে যেটা দেখলাম সেটা আসলে ক্যামেরার লেন্সে এটা বোঝানো সম্ভব না। এখানে এটা ফিল করতে হলে এখানে আসতে হবে। এই জায়গাটা একদম অনেক সুন্দর, অস্থির জায়গা। স্পিড বোটের টিকিট হচ্ছে পার পার্সন একশো টাকা করে, তিনজনের তিনটা তিনশো টাকা। চলো আমরা এখন ভিতরে যাই। আসো রাইফ, আসো আসো বাবা। এখানে এন্ডিংটা নিয়ে নাও, লাইট এখান থেকে উঠতে হবে, এখান থেকে লাইট চলে যাইতেছে। ওনারা কি আর বোট স্পিড বোটের জন্য আসলে দাঁড়ায় আছে এখানে অনেকক্ষণ যাবত। লাইট চলে যাইতেছে, স্পিড বোটের কোনো খবর নাই। হতাশ। আপনাদেরকে কি অন্ধকার দেখাইতে হবে কিনা আমি বুঝতে বুঝতে পারতেছি না। না না, অবশেষে আমরা স্পিড বোটে।
রাইফ
মজা না বাবা?
মামা,
এই এই মজা।
রাইফ, রাইফ কেমন লাগে?
জোস।
কত করে নিচ্ছে টিকিট?
পুরা একশো টাকা উঠে গেছে।
কম দিচ্ছে না আমাদের।
আবার কেটে আবার কেটে আনবা টিকিট?
না থাক, মজা একবারই। উঠো, এটাতে উঠো তোমরা। মজাই লাগে।
আর এই রিসোর্টের সব থেকে ভালো রাইড এই স্পিড বল রাইড, এত মজা এটা উঠে, না উঠলে বুঝতে পারবে না। চলো আজকে প্যাকেট। সাফারি পার্কের কোন রাইড কি এখন খোলা আছে? কোন জায়গা যাইতে হবে? আমাদের তো ব্যাগ রয়েছে ওইখানে, এখন আর দরকার নাই, তাই না? চলো আমরা, বাবা চলো আমরা এখন ব্যাগটা নিয়ে ঢাকা চলে যাই। আমরা ভালো এনজয় করছি এখানে। এই যে দেখো এখন লাইট টাইট জ্বালাই দিচ্ছে সন্ধ্যার পরে এখানে, মানে এখানে কিন্তু রাত স্টে করা যায়, নাইট স্টে করা যায়। তো এইখানে যদি subornogram resort, এখানে আপনাদের এন্ট্রি টিকিট হচ্ছে পার পার্সন তিনশো টাকা। ভিতরে আসলে বিভিন্ন ধরনের রাইড আছে, সবগুলা রাইডই পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে। আর ভিতরে মিনিমাম খাবারের রেট যেটা সেটা হচ্ছে তিনশো টাকা। তো সেই হিসাবে আপনি তিনশো টাকা দিয়ে ঢুকলে একজনের জন্য তিনশো টাকা, যদি দুপুরে খাবার খান সেই ক্ষেত্রে তিনশো টাকা, এই গেল ছয়শো টাকা। এখন আপনার রাইড অনুযায়ী আপনার বাজেট অ্যালোকেট করতে হবে। এবং সুইমিং পুল যেটা আছে, সুইমিং পুলে হচ্ছে পার পার্সন তিনশো টাকা, এটা বাচ্চার ক্ষেত্রেও তিনশো টাকাই নেবে। আমরা তিনজন ওইখানে ঢুকছিলাম, ওইখানে নয়শো টাকা। এবং সুইমিং পুল হচ্ছে সাতটা পর্যন্ত খোলা থাকে। তো এই হচ্ছে এখানকার ইনফরমেশন। তো ইন টোটাল আসলে আমরা যেভাবে আসছি, যদি আমাদের এই ডিজায়ার অনুযায়ী আপনারা আসেন, এখানে টোটাল বাজেট তো আসলে ওইভাবে বলা যাবে না। সুইমিং পুলের জন্য পার পার্সন তিনশো টাকা, এন্ট্রিতে তিনশো টাকা, লাঞ্চে তিনশো টাকা, এই নয়শো টাকা হইলেই আপনি একজন মানুষ এখানে সুইমিং করতে পারবে দুপুরের খাবার সহ। আর যে সমস্ত রাইড আছে সেই রাইডগুলা সহ আপনাদের নিজেদের বাজেট অ্যালোকেট করে নিতে হবে। প্রত্যেকটা রাইডই পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে থাকে। তো মোটামুটি পার পার্সন এখানে পনেরোশো টাকা নিয়ে আসলে একটা ভালো মানে ভালো একটা দিন এখানে কাটাতে পারবেন আর কি। আর আরেকটা কথা বলে রাখি, নেক্সটে যদি আসতে আমার চ্যানেলে যদি আপনারা কোনো রিসোর্টের ভিডিও দেখতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব সেখানে গিয়ে সেই রিসোর্টের ভিডিও আপনাদের সাথে শেয়ার করার আশা করছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নতুন নতুন এই ধরনের পরবর্তীতে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।